ও আমার চট্টগ্রামের হালি শহরের বন্ধু, কি দিয়া ওয়াজ বুঝাবো, আমার বাসা নাই। আরে হালি শহরের মানুষ সারাদিন রোজা রাইখা কিসের ঘুম কিসের খাবার, খোলা ময়দানে আইসা যেইভাবে বসে গিয়েছে, এই বসার দ্বারা আমি দায়িত্বহীন কণ্ঠে বলতে পারি, দেড় হাজার বছর আগে ওই সাহাবাই কেরাম নবীর পিছনে নামাজ পড়ছে, আমার নবীর সঙ্গে জিহাদের ময়দানে গিয়েছে। আরে দেড় হাজার বছর আগে সাহাবাই কেরাম নবীকে দেইখা দেইখা ভালোবাসা রক্ত দিয়েছে, আর দেড় হাজার বছর পরে আমরা কেউ রাসূলুল্লাহকে দেখি নাই। আমার তো মনে হয় না দেখা যেইভাবে হালি শহরের খোলা মাঠে এসেছেন, আমার মনে হয় ওই সময় যদি আপনারা থাকতেন ওই তীরের বরাবর আপনাদের জিহ্বাটা পাইতা দিতাম, মোস্তফার গায়ে একটা পাথরও লাগতে দিতাম না। তোমার কোনো দ্বিতীয় নাই ও আমার প্রাণের নবী, ঠিক না?
যেই নবীর সঙ্গে সৃষ্টি জগতের কাহারও কোনো তুলনা নাই, সেই নবীকে যারা বড় ভাইয়ের মতো বলে এদের ঈমান নাই, এদের ঈমান তালাক, বউ তালাক।
ফতোয়ায়ে তাহেরি।
যারা নবীকে আমাদের মতো দোষে গুণে সাধারণ মানুষ বলে, যারা নবীজিকে শাফাআতকারী মানে না, যারা নবীকে জিন্দা নবী মানে না, যারা নবীর জাত এবং সিফাতকে অস্বীকার করবে, এদের বউ তালাক, এদের ঈমান তালাক, এদের কাছে মাইয়া বিয়া দেওয়া যাবে না, এদের মাইয়া বিয়া করা যাবে না, এদের জানাজায় যাওয়া যাবে না, এদের কবরের পারও যাওয়া যাবে না। কথা
জন্ম আমার নবীর যুগে। আপনারা চট্টগ্রামের মানুষ খুব নাত বান্ধব মানুষ, সানাই মোস্তফা, আজমতে মোস্তফা, শানে মোস্তফা, আপনারা এগুলো শুনলে খুব আশেক হন, আমিও খুব মজা পাই। মারহাবা জোরে কোন। জন্ম আমার নবীর যুগে, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, দুনয়নে দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আসিত বেশে হজরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। আসিত ভেসে হজরতে বিলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। পড়ছি আমি নাতে রসুল, পাশে নূরের নবী। কি নবীর দেখার ক্ষমতা আছে না নাই? আরো বড় করে নবী দেখার ক্ষমতা আছে না নাই? আরে আমার নবী এই হালি শহরের মাহফিল দেখার ক্ষমতা আছে না নাই? আমার নবী আশেকের জানের চাইতে আরো নিকটে আছে না নাই? পড়ছি আমি নাতে রসুল, পাশে নূরের নবী। নাতে রসুল শুনে নবী দিলেন মুচকি হাসি। জোরে কন্যা আল্লাহু আকবার। হায় রে ও আমার যুবক, কেমনে আছে জানুনি? কয় কিভাবে? কয় জালালউদ্দিন সুয়ুতির চোখ লাগাও বুঝবা কিভাবে। জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ চোখ লাগাও, সিদ্দিক আকবরের চোখ চশমা লাগাও, তাইলে বুঝবে রসুল আমাদের জানের চাইতে আরো কত নিকটে হাজির ও নাজির। আবু জাহেলের চশমা লাগাইলে নবী দেখা যায় না, আবু বকরের চশমা লাগাইলে রসুল ভাঙ্গা করে থেকেও নবী দেখা যায়। কথা বলেন ঠিক কিনা? ওই নবী আমরা দেখতে চাই কি চাই না? ও যুবক, আমি বলছিলাম আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, যারা তোমাদের সাথে যুদ্ধ বাঁধায় তাদের সঙ্গে যুদ্ধ করো, তবে তোমরা কখনো সীমা লঙ্ঘন করো না, জীবনে কোনোদিন সীমা লঙ্ঘন করো না। হ্যাঁ যুবকের দল, আমার মনে হয় যেই সময়টা আসছে সুন্নিরা আর ভাগ টাকার সময় নাই। কথা বলেন ঠিক কিনা? সুন্নিরা আর আলাদা থাকার সময় নাই, সুন্নিরা সবাই ঐক্যবদ্ধ হওয়া লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা।
এই ইমানদারগণ, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। যারা ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করে এরা ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলতে পারে না। যারা পরিপূর্ণভাবে ইসলাম, যারা মুসলমান দাবি করে, এরা কোনোদিন মা বাবার বুকে লাথি মারতে পারে না। যারা নিজেদেরকে প্রকৃত মুসলমান দাবি করে এরা ওলি আল্লাহর মাজার ভাঙতে পারে না। ঠিক কিনা বলেন? যারা নিজেকে মুসলমান দাবি করে এরা কোনোদিন রাসূলুল্লাহর বিরুদ্ধে কথা বলতে পারে না। যারা নিজের প্রকৃত মুসলমান দাবি করে এরা কোনোদিন ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলতে পারে না। যুবক, আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ইমানদারগণ, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। এই জন্যই তো নবীর সাহাবায়ে কেরাম এই রমজান মাসেও তারা ঘরে বসে থাকে নাই, রোজা রাইখাও যুদ্ধের ময়দানে চলে গেছে। ও বন্ধু, যারা যুদ্ধের ময়দানে চলে যায়, মনে রাখবেন এরা শাহাদতের তামান্নায় পাগল হয়ে যায়। আপনারা জবান খুলে বলেন, শাহাদতের মর্যাদা কম না বেশি? ও বন্ধু, সাহাবায়ে কেরামকে যখন আমার নবী ডাক দিলেন, সাহাবীরা রে, ও সাহাবীরা, মদিনার রাষ্ট্রের অর্থনীতিকে ধ্বংস করতে চায়, রাজনৈতিক শক্তিকে ধ্বংস করতে চায়, ধর্মীয় শক্তিকে ধ্বংস করতে চায়, ঘরে বসে থাকলে চলবে না, যুদ্ধের ময়দানে যাওয়া লাগবে। ও যুবকের দল, এই মুহূর্তে যদি একটা তালিকা করা হয়, আমরা ফিলিস্তিন যেতে রাজি আছি না নাই? এই হাত, অনেকের হাত উঠে নাই, কিন্তু কে রাজি আছেন হাত তুলে দেখাবেন নিশ্চয়। যদি এই মুহূর্তে যদি এই মুহূর্তে ফিলিস্তিন যাওয়ার প্রয়োজন হয়, নামের তালিকা করে নামটা লিখে ফেলবেন। কারণ এমন একটা সময় চলতেছে, রাতের বেলা সেহরি খাইতে পারি না, ইফতারের সময় মুখে ইফতার ঢুকে না, কারণ ফিলিস্তিনের পরিস্থিতিটা বেশি ভালো না রে। ইসরায়েলের গুন্ডা বাহিনীরা যেইভাবে মুসলমানদেরকে মারতেছে, আমরা বিশ্বের মুসলমান একটা দেহের মতো, আমরা সবাই ঐক্যবদ্ধ হওয়া লাগবে। আমরা সেহরি খাইয়া ইফতার করি, আর ফিলিস্তিনের মানুষগুলা সেহরি নাই ইফতার নাই, তারা বিপরে। আপনি বুঝতেছেন তো খাবারের জন্য তারা কি করতেছে? এরা মুসলমান, এরা মুসলমান। ছোট ছোট বাচ্চাগুলো কেমনে কান্দে গো, এই কান্নার আওয়াজে রাতে ঘুম হয় না।
চোখের মধ্যে পানি চলে আসে। আজকেও যখন ফেনী পার হলাম, ফেসবুকটার মধ্যে যখন দেখলাম ছোট ছোট বাচ্চারা প্লেট লইয়া লইয়া খাবার জন্য হাত বাড়াইতেছে। মুসলমান কেমনে তোমরা আর কত ঘুমায়া থাকবা, আর কত ঘুমায়া থাকবা? এবার সবাই মিল্লা আপনারা মনে মনে ভাবতেছেন বাংলাদেশে তাইকা কেমনে ফিলিস্তিন যাব? অযুবক, ফিলিস্তিন যাওয়ার দরকার নাই। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, এই রমজান মাসে যদি কেউ ঘরের মধ্যে বৈশা তাহাজ্জুদের নামাজটা পইরা পইরা আমার আল্লাহর কাছে ফিলিস্তিনবাসীর জন্য দোয়া করো, আর আল্লাহকে যদি আমরা এইভাবে বলি, আল্লাহ ও আল্লাহ গো, তোমার খানায় কাবা যেমনে ধ্বংস করতে আসছিল আব্রাহার বাদশা, হস্তি বাহিনী যখন নিয়ে আইছিল, তখন কিন্তু ওই কাবাঘরের চত্বরে যেই মুসলমানরা ছিল, যেই মানুষগুলা ছিল, তারা আল্লাহ আল্লাহর কাছে দোয়া করছিল, আল্লাহ আপনার ঘর আপনি রক্ষা করেন। আপনি কিন্তু আবাবিল পাখি পাঠাইয়া ওই ঘরটা রক্ষা করেছেন। আমার তো মনে হয় এই চট্টগ্রামের মানুষ তাহাজ্জুদের নামাজ পড়িয়া যদি আমার আল্লাহরে ডাক দিয়া কোন আল্লাহ আল্লাহ ও আল্লাহ গো, আমার তো মনে হয় তাহাজ্জুদের নামাজটা পড়া চোখের পানি ফেলাইয়া ডাক দিয়া যদি তুই আল্লাহ মুসলমানদেরকে তুমি রক্ষা করো, বা মুসলমানদের প্রথম কেবলাকে তুমি রক্ষা করো, আমার তো মনে হয় বাংলার জমিন থেকে অস্ত্র নিয়া ফিলিস্তিন যাইয়া ইসরায়েলের গুন্ডা বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করা লাগবে না। আমার মনে হয় বাংলার জমিনের আশিকের চোখের পানিগুলা ইসরায়েলের জন্য ক্ষেপণাস্ত্র হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক ঘরে বসে বসে দোয়া করেন আর আল্লাহর কাছে বলেন, আল্লাহ মুসলমানদেরকে তুমি রক্ষা করো। ছোট ছোট বাচ্চারা কি কই জানেননি? ঘুম আসে না রে, ঘুম আসে না। ছোট ছোট বাচ্চাগুলা বলতেছে, বোমা খাইয়া গ্রেনেডের হামলায় পইরা বাপকে হারাইয়া রক্তাক্ত শরীর নিয়া ওই ছোট ছোট বাচ্চাগুলো আমার আল্লাহরে ডাক দিয়ে কই, আল্লাহ ও আল্লাহ, দুনিয়ায় বিচার দেওয়ার জায়গা দেখতেছি না গো আল্লাহ, তুমি আমাদেরকে রক্ষা করো। বিচারটা স্বয়ং আল্লাহর কাছে দিয়ে দিচ্ছে। এই ফিলিস্তিনি ছোট্ট ছোট্ট বাচ্চা বুলেটের সামনে কেন দাঁড়ায় যায় জানেননি? ওরা ডাক দিয়া কয়, ইসরায়েলের গুন্ডা বাহিনী শোন শোন, আমাদেরকে যা মারতে পারিস মারতে থাক, কিন্তু একটা কথা মনে রাখিস, কিয়ামত পর্যন্ত আমরা রক্ত দিতেই থাকবো। এই রক্তের বদৌলতে মসজিদে আকসা আমরা রক্ষা করব। কথা বলেন ঠিক কিনা?
এরা যদি সামনাসামনি এমন ভাবে জীবন দেয়, আমরা কি দুই হাত তুলে তাদের জন্য দোয়া করতে পারি না? এবার দুইটা হাত উপরে তুললা কোন আল্লাহ, এ আওয়াজে মানি না, জোরে বলেন আল্লাহ আল্লাহ আল্লাহ। ফিলিস্তিনি মুসলমানদেরকে রক্ষা করো। এই জন্য হাতটা নামায় কন্যা আমিন, আরো মায়ার সুরে কন্যা আমিন। এই মসজিদ আকসা কেমন ঘর জাননি? এটা হলো মুসলমানদের প্রথম কেবলা। এই ঘরটা কেমন জাননি? ওই দেশের মধ্যে বহুত নবীগণ হিজরত কইরা গেছে, আশেপাশে ওই নবীদের মাজারের অভাব নাই। এই মসজিদটা কেমন মসজিদ জাননি? এই মসজিদটার পাথরগুলো দুনিয়ার ইটা বাটার কোনো পাথর নয়, কোনো রেল লাইনের কোনো পাথর নয়, ইন্ডিয়া কিংবা সুনামগঞ্জের পাথর নয়, জাফলং এর পাথর নয়, পতেঙ্গার পাথর নয়। এই মসজিদ আকসার পাথরগুলো সমুদ্রের নিচ থেকে উঠানো হয়েছে। কোনো মানুষের পক্ষে ওই পাথর তোলা সম্ভব না, ওই পাথরগুলো কোনো মানুষ মেশিন দিয়া তোলা সম্ভব না। এই পাথরগুলো আমার আল্লাহ বড় বড় জিন দিয়া নিচ থেকে পাথরগুলা তুলছে। এই প্রত্যেকটা পাথরের গায়ে কি লেখা ছিল জানো নি? প্রত্যেকটা পাথরের গায়ের মধ্যে লেখা ছিল সূরা ইয়াসিন। আর বড় করে কোন আল্লাহু আকবার। প্রত্যেকটা পাথরের মধ্যে লেখা ছিল সূরা ইয়াসিন। আল্লাহু আকবার কোন না কেন? ওরে সবচাইতে বড় কথা কি জানো নি? কারণ এই মসজিদটাই এমন মসজিদ, যেই মসজিদে আমার নবী মেরাজে যাওয়ার সময় দুই রাকাত নামাজের ইমামতি করেছেন। আমার নবীর পিছে এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর মুক্তাদি হয়ে নামাজ আদায় করেছে। মুসলিম বিশ্ব জাগো জাগো শুনো ফিলিস্তিনিদের চিৎকার, মুসলিম বিশ্ব জাগো জাগো শুনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা, ঠিক কিনা? আপনারা কাছ থেকে বলেন না, ঠিক কিনা বলেন না? এই বাংলাদেশে আমি আবারও বলি, এই বাংলাদেশে আবারও প্রমাণ করা হয়েছে, প্রমাণ হয়েছে এই দেশে একমাত্র শান্তিপ্রিয় ইসলামী দল আহলুস সুন্নাত ওয়াল জামাত। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? এজন্য আমি বলছিলাম তুমি কে আমি কে। যারা এই শব্দটা সহজভাবে বলে বুঝতে পারবেন তাদের মাঝে রসুল আছে। আর এই শব্দটা বলতে যারা হিমশিম খায় কিংবা কোনো ধরনের দুদুল্যমান করে, বুঝতে হবে ডাল মে কুচ কালা হে। এদের মধ্যে কি আছে? ভেজাল আছে। এই ভেজালের মধ্যে সুন্নিয়ত নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন। আল্লাহ বলছেন তোমাদের চতুর্পাশে যদিও বিপদ থাকে, আল্লাহ বলছেন খবরদার, তোমরা তোমাদের অন্তর শুধুমাত্র আমি আল্লাহর ভয় রাখো। আমি আল্লাহর ভয় যখন রাখবে তখন আমি আল্লাহ তোমাদের সাথে থাকবো। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। আর যারা ভালো কাজ করবে, যারা ভালো কাজ করবে, যারা আল্লাহকে ভয় করবে, আল্লাহ বলছেন তাদেরকে তোমরা সহযোগিতা করো। আর যারা গুনার কাজ করবে, সীমা লঙ্ঘন করবে, তাদের ধারে কাছেও তোমরা যেও না। আল্লাহ বলছেন এভাবেই। আমি কিছু তাফসীরি ভাষায় কথা বলি, এরপর আমি আনুষঙ্গিক প্রাসঙ্গিক কথা বলবো ইনশাল্লাহ। যেহেতু এখানে উপরে শিরোনামটাই লেখা আছে ঐতিহাসিক শাহাদাতে কারবালার স্মরণে, এখানে আজকে গতবার আলোচনা করেছি নরম, এবার কথা হবে নরমে গরম। রাজি আছেন কিনা বলেন? আবার তিনবার সেই খেদমতের সুযোগ পাই কিনা জানি না। ডানে বামে সামনে পিছনে বহুত হুমকি দামকি, আজকেও বহুত হুমকি দামকি আসছে। আমি বলছি যে হুমকি দামকি দিয়ে লাভ নাই, আমরা হুসাইনি সৈনিক। কথা বলেন ঠিক না বেঠে? আমরা শেরে বাংলার আদর্শের সৈনিক। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা এই সমস্ত বিষয়গুলোকে ভয় পাই না। আমাদের চেয়ারের দরকার নয়, আমাদের নবীর দরকার। কথা বলেন ঠিক কিনা? আমরা লন্ডন ওয়াশিংটন প্রয়োজন নয়, আমাদের সোনার মদিনা দরকার। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আপনাদের কাছে অনুরোধ করব, বাঁচলে বাঁচার মতো বাঁচেন, কাপুরুষের মতো বাঁচার দরকার নেই। আপনারা দেখছেন না গতবার আসছি, এক বছর আগে আসছি, এসেও কি কাউরে কথা বলতে ছাড় দিয়ে কথা বলছি? অনেকে আমাদেরকে ট্যাগ লাগিয়ে কথা বল কথা বলার চেষ্টা করে, সুন্নিদেরকে ট্যাগ দিয়ে কথা বলার চেষ্টা করে। অথচ সুন্নিদের বাইরে যতগুলো ইসলামী দল আছে, প্রত্যেকটা দল সবচাইতে বড় দালাল ছিল। কথা বলেন ঠিক কিনা? সবচাইতে বেশি সুবিধা ভোগ করছে তারা, কিন্তু আমরা করে এগুলো পাবলিক খায় না। পাবলিক খায় নাই দেখেই তো জেলখানা তো সুন্নিদের জায়গা নাই। বলছে যে এখানে সুন্নিরা থাকবে না, এখানে চোর বাটপালা থাকবে। কথা বলেন ঠিক কিনা? এখানে সুন্নিরা থাকবে না, এটা ওই জায়গা সুন্নিদের না। কথা বলেন, একটা সুন্নি উলামায়ে কেরাম যারা পীর মাশায়েখের বিরুদ্ধে অবস্থান নিলে সেটার অবস্থা ফলাফল ভালো হবে না, কারণ এই প্রত্যেকটা উপর থেকে আসবে। আমরা সুন্নিরা সংঘাতিতে বিশ্বাসী নয়, আমরা শান্তিতে বিশ্বাসী। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বলছি, কখনোই আমরা দালালির সুরে কথা বলি না, ইমানের চেতনায় কথা বলি, আমরা হককে হক বলি। আমাদের কাজ হলো শান্তি নিয়ে, আমাদেরকে বাধা দিবেন না। আমরা যে ইসলামটা লালন করি, এই ইসলামটা রিয়েল। এটাই হলো মদিনার ইসলাম, এটাই হলো সুফিবাদের ইসলাম, এটাই হলো শান্তির ইসলাম। এটাই, এটার ভিতরে যারা থাকবে
এদের মাধ্যমে দেশ নিরাপদ, এদের মাধ্যমে ধর্ম নিরাপদ।
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য এদেরকে সুযোগ করে দিতে হবে। আমি চট্টগ্রাম মহানগরকে বলছি, প্রশাসনকে বারবার আমি বোঝাতে চেষ্টা করেছি যে আমরা যারা আছি, আমরা যখন মাঠে কথা বলবো, আমাদের কথার মাধ্যমে আপনারা কোনো ধরনের ভেজাল পাবেন না। এই কথাগুলো কোরআন সুন্নাহর রিয়েল কথা। এই কথার মাঝে আপনারা থাকলো নিরাপদ, আমরা থাকলো নিরাপদ। এর বাইরে যারা যাবে তাদের ধ্বংস অনিবার্য। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে এভাবে বলছেন, ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত-তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ভালো কাজ করবে, যারা নেক কাজ করবে, যারা আল্লাহকে ভয় করবে, এদেরকে তোমরা সহযোগিতা করো। আর যারা গুনার কাজ করবে, যারা অপরাধ করবে, যারা সীমা লঙ্ঘন করবে, এদেরকে তোমরা সহযোগিতা করো না। এই জন্য আমার যুবক ভাইয়েরা, আপনারা যারা মাহফিলে এসেছেন, রমজান মাস পেয়ে যারা রোজা রাখতে পারলো না, এরা কি নেকের কাজ করলো না গুনার কাজ করলো? এই গুনার কাজ যারা করবে এদেরকে সহযোগিতা করা যাবে না। ওয়ালাল ওয়ালাল উদওয়ান, আর যারা ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, আর যারা সীমা লঙ্ঘন করবে এদেরকে সহযোগিতা করা যাবে না। এখন আমার প্রশ্ন হলো, এই বাংলাদেশে অনেক শ্রেণীর মানুষ বাস করে, হিন্দু আছে, খ্রিস্টান আছে, বৌদ্ধ আছে, মুসলমান আছে। হিন্দু মন্দিরে যায়, বৌদ্ধ পেগোড়ায় যায়, খ্রিস্টান গির্জায় যায়, মুসলমান মসজিদে যায়। এই জন্য হিন্দুরা গিয়ে গির্জায় আরাধনা করে, এটা তাদের ধর্মের ব্যাপার। এ যুবক, হিন্দুরা মন্দিরে গিয়ে আরাধনা করে, খ্রিস্টানরা গির্জায় গিয়ে আরাধনা করে, বৌদ্ধ পকেট পেগুড়ায় যে আরাধনা করে, এটা তাদের ব্যাপার। কিন্তু আমরা যারা মুসলমান রয়েছি, আমরা মসজিদের মধ্যে যাই। কিন্তু এই দেশের মধ্যে মসজিদ আসার আগে খানকা বানাইছেন, খানকা বানাইবার পরে যখন উপযুক্ত হয়েছে তারা মসজিদ বানিয়েছেন। প্রথম প্রথম গোপনে গোপনে আল্লাহ আল্লাহর জিকির করেছেন, সন্তানের আকিকা করেছেন, বুরহানুদ্দিন আকিকা করেছেন। গৌর গোবিন্দ বুরহানুদ্দিনের সন্তানের আকিকার বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে, আর বাবা শাহজালাল আল্লাহু আকবার ধ্বনি দিয়ে গৌর গোবিন্দের বিল্ডিং ফাটিয়ে দিয়েছেন। এই জন্য এত সহজ ছিল না। এখন হালি শহরে ঘরে ঘরে আকিকা করে কোনো বাধা নাই, কিন্তু এমন একটা সময় গেছে আকিকা করতে গিয়ে আল্লাহু আকবার বললেও আন্দোলন করেছে, আঘাত করেছে, কষ্ট দিয়েছে এবং তাদেরকে ক্ষতি করার চেষ্টা করেছে। এই সমস্ত আল্লাহর ওলিরা এই বাংলাদেশের মধ্যে আইসা তারা সুন্দর করে ইসলামটাকে রন্ধ্রে রন্ধ্রে প্রচার করিয়া জান্নাতের বাগান সাজাইয়া আরাম ফরমাইতেছেন। আজকে দেখা যায় অনেক মানুষ ওই আল্লাহর ওলির মাজার গুলাকে ভাঙ্গার জন্য মাঠের মধ্যে নেমেছেন। আপনারা জবান জবানটা খুলে বলেন, এটা কি ভালো কাজ না সীমা লঙ্ঘন?
আর জোরে কন, যারা মাজার ভাঙলো এটা কি ভালো কাজ না সীমা লঙ্ঘন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যারা সীমা লঙ্ঘন করবে এদেরকে তোমরা সহযোগিতা করো না। এই জন্য যুবক ভাইয়েরা আমার কনসেপ্টটা ক্লিয়ার করেন, যারা ভালো কাজ করে এদেরকে সহযোগিতা করবেন, আর যারা সীমা লঙ্ঘন করে গুনার কাজ করে এদেরকে সহযোগিতা করা যাবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র খানকার মধ্যে তাসবিহ জপবেন আর আল্লাহ আল্লাহ জিকির করবেন আর মনে করবেন এটার নাম ইসলাম না, না, এটার নাম শুধু ইসলাম না। খানকায় বসে বসে তাসবিহ জপবেন, ঠিক আছে, এটার নাম যেমন ইসলাম। আমার নবী হেরা গুহায় ধ্যান করেছেন, এটার নাম যেমন ইসলাম। কিন্তু আমার নবীর তেষট্টি বছর জিন্দেগি তালাশ করে দেখো, আমার নবী খানকায় বসে থাকে নাই। তেইশ বার আমার নবী হাতের মধ্যে তলোয়ার নিয়া ময়দানে নেমে গেছেন, আর পিঠের মধ্যে রক্ত মুবারক ঝরিয়েছেন, রক্ত মুবারক শহীদ করেছেন। এরপর আমার নবী বলেছেন আল জিহাদু মাজিন ইলা ইয়াউমিল কিয়ামা, জিহাদ কিয়ামত পর্যন্ত চলবে। এই জন্য বোঝা গেল শুধুমাত্র খানকায় বসে তাসবিহ জপার নাম ইসলাম নয়, মাঝে মাঝে তলোয়ার নিয়া বাতিলের বিরুদ্ধে হকের লড়াইয়ে হকের পতাকা আসমানে তুলে ধরার জন্য মাঝে মাঝে জীবন দেওয়ার নাম সুন্নত। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহিল্লাযীনা ইউকাতিলুনাকুম ওয়ালা তা'তাদু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন। আর জবান খুলে করে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কি জানেন? তোমরা আল্লাহ তাআলার পথে সেসব মানুষের সঙ্গে লড়াই করো যারা তোমাদের সঙ্গে লড়াই করে। সুন্নিরা কখনো গায়ের উপরে উপরে ঝগড়া করে না। যেমন দেখেন আজকের মাহফিলটা বাধা না দিলে মানুষ থানায় যাওয়ার প্রশ্নই আসে না। হয়তো তাদেরকে দাওয়াত দিতেন খাওয়ার জন্যে, বাধা দেওয়ার কারণে তারা ঘর থেকে বের হয়ে নেতৃবৃন্দ নিয়ে সেখানে গিয়ে বোঝানো লেগেছে। এই জন্য যদি কেউ গায়ের মধ্যে পড়ে তাইলে আপনি আমি সকলে তার প্রতিবাদ করা লাগবে। সুন্নিদের জীবনে কাহারও গায়ের উপরে পড়ে ঝগড়া করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি তোমাদের উপরে কেউ যুদ্ধ বাঁধাইতে চেষ্টা করে তোমরা ঘরে বসে থাকবে না, ওই বাতিল অপশক্তির বিরুদ্ধে তোমাদেরকে ময়দানে নামতে হবে। তবে খবরদার, তোমরা সীমা লঙ্ঘন করবে না, কারণ সীমা লঙ্ঘনকারীকে আমার আল্লাহ পছন্দ করে না। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য যুবক ভাইয়েরা আমার, হকের জন্য ময়দানে নামতে রাজি আছেন না নাই? আর জোরে বলো, আছে না নাই? যেই কোনো মুহূর্তে হকের জন্য জীবন দিতে হবে। এই এটাই হলো কারবালার শিক্ষা। কারণ আমার এই পৃথিবীর মধ্যে যারা হুসাইনি চেতনার মুসলমান, এরা কখনো অন্যায়ের কাছে মাথা নত করে না। কথা বলেন ঠিক কিনা? তুমি মিসওয়াক করা ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। আঙ্গদেশে কিছু লোক আছে না এরকম, মিষ্টি খাওয়া সুন্নত খুব ভালো করে মানে, কিন্তু রাজপথে যে রক্ত দেওয়া সুন্নত এটা মানতে চায় না। কথা কন ঠিক কিনা? এই জন্য আমি কখনো কথা বলি আবু বকরের চরিত্রে, তিনি যেইভাবে নরম ভাষায় কথা বলতেন এই নরম ভাষায়। আবার কখনো কখনো সুন্নিরা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার ভূমিকায় কথা বলে, যিনি এমন গরম ছিলেন আমার রাসূলুল্লাহকে পাগল বলার কারণে। ওনার আব্বা যখন আমার নবীকে পাগল বলছে, বাপের কল্লাটা কাইটটা ফালাই দিছে। এটার নাম ইসলাম। কথা কন ঠিক কিনা? তুমি মিসওয়াক করা ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিস এটাও মানো। শুধু হক কথাটা উচ্চ সুরে বলতে পারো না, অন্যায় দেখে বারদ হয়ে জ্বলতে পারো না, ঠিক না? শুধু হক কথাটা উচ্চ সুরে বলতে পারো না, অন্যায় দেখে বারদ হয়ে জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু ভাবনা, কেমন তোমার ইমান একটু বলো না। কেমন মুসলমান তুমি একটু বলো না, কেমন তোমার ইমান একটু ভাবনা। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হায় রে, ও আমার চট্টগ্রামের হালি শহরের বন্ধু, কি দিয়া ওয়াজ বুঝাবো, আমার বাসা নাই। আরে হালি শহরের মানুষ সারাদিন রোজা রাইখা কিসের ঘুম কিসের খাবার, খোলা ময়দানে আইসা যেইভাবে বসে গিয়েছে, এই বসার দ্বারা আমি দায়িত্বহীন কণ্ঠে বলতে পারি, দেড় হাজার বছর আগে ওই সাহাবাই কেরাম নবীর পিছনে নামাজ পড়ছে, আমার নবীর সঙ্গে জিহাদের ময়দানে গিয়েছে। আরে দেড় হাজার বছর আগে সাহাবাই কেরাম নবীকে দেইখা দেইখা ভালোবাসা রক্ত দিয়েছে, আর দেড় হাজার বছর পরে আমরা কেউ রাসূলুল্লাহকে দেখি নাই, আমার তো মনে হয় না দেখা যেইভাবে হালি শহরের খোলা মাঠে এসেছেন, আমার মনে হয় ওই সময় যদি আপনারা থাকতেন ওই তীরের বরাবর
আপনাদের জিহ্বাটা পাইতা দিতাম, মোস্তফার গায়ে একটা পাথরও লাগতে দিতাম না।
জন্ম আমার নবীর যুগে। আপনারা চট্টগ্রামের মানুষ খুব নাত বান্ধব মানুষ। সানাই মোস্তফা, আজমতে মোস্তফা, শানে মোস্তফা, আপনারা এগুলো শুনলে খুব আশেক হন, আমিও খুব মজা পাই। মারহাবা জোরে কোন। জন্ম আমার নবীর যুগে, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, দুনয়নে দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, আসিত বেশে হজরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান, আসিত ভেসে হজরতে বিলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান, দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, পড়ছি আমি নাতে রসুল পাশে নূরের নবী। কি নবী দেখার ক্ষমতা আছে না নাই? আরো বড় করে নবী দেখার ক্ষমতা আছে না নাই? আরে আমার নবী এই হালি শহরের মাহফিল দেখার ক্ষমতা আছে না নাই? আমার নবী আশেকের জানের চাইতে আরো নিকটে আছে না নাই? পড়ছি আমি নাতে রসুল পাশে নূরে।